কেমন লাগে যোগা করতে?
ভালো লাগে।
আজকে কি বলবেন, যোগা, World Yoga Day কি বলবেন? বয়সটা কি ইয়ে হয়ে দাঁড়িয়েছে, বাধা হয়ে দাঁড়িয়েছে?
না না, বারো দাঁড়ায়নি, তবে অনেকটা কমে গেছে।
কমে গেছে?
হ্যাঁ।
ওজন বেড়েছিল আগে?
বেড়েছিল।
এখন কমে গেছে?
কমে গেছে।
কতটা ভালো লাগে?
অনেকটাই ভালো লাগে।
প্রত্যেক ঘরে ঘরে এই বার্তাটা দেওয়া খুবই দরকার যে মানুষ এখন যেভাবে অসুস্থ হয়ে পড়ছে, মানে ছোট থেকে বড় সব মানুষই যেরকমভাবে অসুস্থ, তাতে আমার তো মনে হয় যে প্রত্যেক মানুষের অন্তত 1 থেকে 1.5 ঘন্টা কি 2 ঘন্টা একটু এই যোগা করলে আমার মনে হয় তারা একটু সুস্থ থাকবে।
আমার থাইরয়েড ছিল, সেটা আমার এখন অনেক নর্মাল হয়ে গেছে, মেডিসিনের আর প্রয়োজন হচ্ছে না।
আমার তো ওজন প্রায় 60 কিলো হয়েছিল, দিয়ে 3 মাসের মধ্যে অনেকটা ওজন কমে গেছে, তাও 54 কেজি মতন দাঁড়িয়েছে।
পায়ে ব্যথা ছিল, ঘাড়ে ভাটাইকা ছিল, সেই ভাটাইকাটা এখন কিন্তু মাথা ঘোরাটা নেই।
যোগার মধ্যে কোনো বয়সে কোনো ফ্যাক্টর না, আমি এ বয়সে এসে এখনো যোগা করছি।